তো দর্শক, চলে এসেছি শ্যামবাজার, বাংলাদেশের পুরান ঢাকার শ্যামবাজারে, এবং আজকে আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব কাঁচা বাজারের কিছু দাম। আজকে বেগুন বিক্রি করা হচ্ছে। বা বেগুনের রেট কিরকম চলতেছে আজকের বাজারে?
পাঁচশো থেকে পাঁচশো টাকা পাল্লা, পাঁচশো
পাঁচশো টাকা পাল্লা, মানে একশো টাকা কেজি চলতেছে পাইকারি, পাইকারি রেটে। তো খুচরা বাজারে তো দশ টাকা পনেরো টাকা বেড়ে যাবে না? একশো, একশো বিশ, একশো দশ, একশো বিশ চলে যাবে। বেগুনের রেট খুচরা বাজারে একশো থেকে একশো দশ থেকে একশো বিশ টাকা পর্যন্ত চলে যাবে। পাইকারিতে রয়েছে একশো টাকা কেজি। তো আমরা সামনে আরো একটু দেবো। ওই যে সাদা সাদা বেগুনটা আছে, এটা কত করে আজকে রেট? চারশো টাকা পাল্লা। আজকে রেটে সাদা বেগুন যেটা, সেটা হচ্ছে চারশো টাকা পাল্লা।
খরচা বিক্রি হবে একশো টাকা কেজি।
খুচরা বিক্রি হবে কত? একশো, একশো টাকা কেজিতে খুচরা বিক্রি হবে। তো এই পাশে আমরা জালি কুমড় দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকের বাজারে রেট কিরকম চলতেছে
আজকে পঁচিশ তিরিশ টাকা করে পার পিস, ছশো পাঁচশো টাকা করে কুড়ি।
পার পিস? আচ্ছা, এইভাবে চলতেছে আজকের। গতকালকে এটার দাম কিরকম ছিল?
গতকালকে আরো বেশি ছিল, আজকে একটু দাম কম,
আরো বেশি ছিল, আজকে একটু দাম কম এটার না? ধন্যবাদ। খুচরা বাজারে এটা কিরকম যাবে আজকের বাজারে?
চল্লিশ।
চল্লিশ থেকে পঞ্চাশ টাকা চলে যাবে। চল্লিশ থেকে পঞ্চাশ টাকা চলে যাবে খুচরা বাজারে। যারা চল্লিশ টাকা দামাদামি করে নিতে পারবেন, দামাদামি করলে হয়তোবা চল্লিশ টাকা আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ, ধন্যবাদ ভাই। এই পাশে কিছু করলা আমরা দেখতে পাচ্ছি।
আরেক চালান, আপনি এক চালান।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে করলার বাজার কিরকম যাচ্ছে?
করলা বাজার চলতেছে নব্বই টাকা একশো টাকা কেজি।
নব্বই টাকা একশো টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ, পাইকারি
পাইকারি? পাইকারি নব্বই থেকে একশো টাকা। তো আমরা নব্বই টাকাটাই ধরি, নব্বই টাকাটাই ধরি। তো ছোটটা কত চলতেছে?
ছোট একশো টাকা কেজি।
ছোটটা একশো টাকা। দর্শক, একটু বড় যেগুলো আপনাদেরকে দাম দেখানোর সুবিধার্থে আমি দেখাচ্ছি। এটা হচ্ছে বড়, এটা হচ্ছে আপনার নব্বই টাকা, আর এটা হচ্ছে একশো টাকা, যেটা ছোট সাইজের। আচ্ছা, এটা কি আলাদা নাকি একই?
না, কি কি
একই। আচ্ছা, তো খুচরা বাজারে এটা কত যাবে?
খুচরা বাজার ওরা ধরেন একশো দশ, একশো
একশো দশ, একশো বিশ, পনেরো এরকম যাবে। ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
ভাই কি আম খাইতেছেন?
আম খাইতেছি।
কি আম খাইতেছেন?
আমরুপালি।
আমরুপালি। আচ্ছা, আজকের বাজারে এই যে উস্তা দেখতে পাচ্ছি, এটার রেট কিরকম যাচ্ছে? এটা
এটা রেট গেছে একশো দশ থেকে একশো,
একশো দশ থেকে একশো। এটা পাইকারি, পাইকারি রেট।
পাইকারি। আর এটা গেছে একশো বিশ থেকে একশো দশ।
এটা গেছে একশো বিশ থেকে একশো দশ, একশো বিশ থেকে একশো দশ।
হ্যাঁ, আর একটা গেছে নব্বই।
এটা গেছে নব্বই, ওটা শেষ।
না, ওইটা শেষ, এটা এরকম ছোট।
এটা আসলে কোন দেশের?
এটা হলো দিনাজপুর।
দিনাজপুর থেকে নিয়ে আসা হয়েছে, দিনাজপুরের উস্তা।
দিনাজপুর।
আচ্ছা, আর এগুলো এগুলো মূলত কোন জায়গার?
একই দাম। হ্যাঁ, এগুলো ঠাকুরগাঁও।
একই দাম না? ঠাকুরগাঁওয়ের, এগুলো ঠাকুরগাঁওয়ের।
ঠাকুরগাঁও একশো বিশ একশো দশ এরকম পাইকারি সেল।
আচ্ছা, ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
ধন্যবাদ।
আজকে আমরা জানবো লাল শাকের রেটটা কিরকম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম, ভালো আছে।
লাল শাকের রেট কিরকম যাচ্ছে আজকে?
দশ টাকা, বারো টাকা, আট টাকা।
দশ টাকা, বারো টাকা, আট টাকা। এটা কি আটি?
এটা এক এক খুচরা ই পাইকারি রেট, মানে পাইকারি গো।
মানে খুচরা বাজার পাইকারদের জন্য, মানে এটা হচ্ছে খুচরা খুচরা বিক্রেতাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনার কাছে আসলে তো খুচরা আপনি দিয়ে থাকেন,
হ্যাঁ, দিয়ে থাকি মোটামুটি। মনে করেন যারা একটা নিব দুইটা নিব, ওটা রেট একটু আনি দুই এক টাকা বেশি পড়ে।
দু এক টাকা বেশি পড়ে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? লাল শাকের রেট আজকের বাজারে কত চলছে?
এগারো টাকা, বারো টাকা
এগারো টাকা, বারো টাকা। এটা কি পাইকারি রেট?
পাইকারি রেট।
পাইকারি রেট এগারো থেকে বারো টাকা। আচ্ছা, এগারো টাকায় আমরা ধরি। কতগুলো নিতে হয় মোটামুটি আপনার থেকে যদি নিতে হয়?
নিচে দশটা বিশটা,
নিচে দশটা, সর্বনিম্ন দশটা। আর যদি কেউ দুইটা তিনটা নেয় সেক্ষেত্রে রেট কিরকম চলে?
পনেরো টাকা পড়বে।
পনেরো টাকা পড়ে যায় রেট, পনেরো টাকা পড়ে যায়। দর্শক, খুব সুন্দর সুন্দর তাজা তাজা কিন্তু শাক এনেছেন। এগুলো কোন জায়গা থেকে নিয়ে আসছিলেন?
সাপের চরে।
সাপের চর। সাপের চর, ওখানে কি বেশি সাপ থাকে নাকি ভাই?
এই মোটামুটি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আজকের রেট, বেগুনের রেট আজকে কত চলছে?
পাঁচশো টাকা বলা।
পাঁচশো টাকা পাল্লা। খুচরা বাজারে এটা একশো দশ, একশো বিশ কিংবা একশো পনেরো চলে যাবে, দেখতে পাচ্ছেন দর্শক। আর গোল বেগুন কত করে চলছে?
ছয়শো টাকা বলা।
ছয়শো টাকা পাল্লা। গোল বেগুন হচ্ছে ছয়শো টাকা পাল্লা। কহি কত করে চলছে ভাই?
ওই আড়াইশো টাকা পাল্লা।
আড়াইশো টাকা পাল্লা। কহি হচ্ছে আড়াইশো টাকা পাল্লা। দর্শক দেখতে পাচ্ছেন, পাঁচ কেজি যারা পাইকারি নেন আড়াইশো টাকা। যদি কেউ খুচরা নিতে চায় সেক্ষেত্রে রেট কিরকম পড়বে? আর একটু বেশি পড়বে না? খুচরা দামটা আর একটু বেশি পড়বে। পটল কত করে চলছে আজকের বাজার? চল্লিশ টাকা পাল্লা। কেজি? কেজি না, পাল্লাতে কত পড়তেছে তাহলে? দুইশো টাকা। দুইশো টাকা পাইকারি রেট। দর্শক, ধনে পাতা আজকের বাজারে কত ভাই?
আড়াইশো, দুইশো।
আড়াইশো দুইশো কেজি, আড়াইশো টাকা দুইশো টাকা কেজি ধনে পাতা। তো দর্শক, মূলত আপনাদেরকে প্রতিদিনই আজ এরকম আপডেট দেওয়ার চেষ্টা করব কাঁচা বাজারে কি কি আছে, এবং আপনারা কমেন্টস করে জানাবেন কোন কোন জিনিসের দাম আপনাদেরকে জানানো দরকার এবং জানতে চান। সেক্ষেত্রে আমরা আজকে মরিচের বাজারটা কীরকম যাচ্ছে সেটা আমরা জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে মরিচের বাজারের রেট কীরকম যাচ্ছে?
মরিচের বাজার ভাই দুইশো দশ টাকা কেজি, দুইশো বিশ টাকা কেজি ইন্ডিয়ান এলচিরা।
ইন্ডিয়ান এলসি, ইন্ডিয়ান, এটা তো ইন্ডিয়ানটা না? আপনার কাছে কি কি টাইপের আছে?
খালি এই মরিচ,
খালি ইন্ডিয়ানটাই আছে। আচ্ছা,
আবার দেশিরা আছে একশো আশি টাকা কেজি।
দেশিটা আছে একশো আশি টাকা কেজি।
এলসি, এলসি এটা কত করে বললেন পাল্লা? পাল্লা এগারোশো, পাল্লা হচ্ছে এগারোশো। দর্শক ধন্যবাদ ভাই, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। দর্শক যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ, যারা এত কষ্ট করে আজকের এই ভিডিওটি দেখলেন।